গল্পের নাম কচ্চিত কখনো গল্পকার প্রেমেন্দ্র মিত্র গল্প বলতে বসিনি কুচিত কখনো কিছুক্ষণের দেখায় মনে যারা দাগ রেখে গেছে তাদেরই একজনের কথা বলবার চেষ্টা করছি ট্রেনটা ফেল করেছিলাম সেদিন মফসলের লোকাল ট্রেন এদিকে হাওড়া বর্ধমানের মতো অত ঘন ঘন ট্রেন আসে না অন্তত ঘন্টা খানেক অপেক্ষা করতে হবে কিন্তু অপেক্ষা কোথায় নেহাত স্টেশন একটিমাত্র নিচু প্ল্যাটফর্মের চালে চালের একটি মাত্র ঘর যেখান থেকে স্টেশন মাস্টার একলাই চাপরাশির সাহায্যে স্টেশনের যাবতীয় কাজ করেন সেই ঘরটির সামনে একটি মাত্র লোহার বেঞ্চি যাত্রীদের জন্য পাতা আছে বটে কিন্তু তা আপাতত নোংরা পাজামা ও শার্ট পরা এক মুখ এক মুখ দাড়িওয়ালা একটি আদ পাগলা গছের লোক তাতে লম্বা হয়ে শুয়ে আছে লোকটা ঘুমোচ্ছে না আমি কাছে এসে দাঁড়াতে বিরক্তির সঙ্গে আমার দিকে একবার চেয়ে অন্য অন্যদিকে ঘুরিয়ে নিল আমায় জায়গা দেওয়ার তার কোনো বাসনাই নেই বুঝলাম মনে মনে একটু হেসে সেখান থেকে চলে যাচ্ছিলাম কিন্তু যাওয়া হল না স্টেশন মাস্টারমশাই আপাতত পরের ট্রেন না আসা পর্যন্ত কোনো কাজ না থাকায় একটু বোধ হয় হাওয়া খেতেই তার ঘুপচি ঘর থেকে বেরিয়ে আসছিলেন আমায় ওই অবস্থায় দেখে এগিয়ে এসে বেঞ্চির উপর লোকটাকে ভুমুক দিলেন ওহে লাট সাহেব বুবিচন্দর ওঠো ওঠো হাত পাড়িয়ে আরাম করে শুয়ে আছো বেঞ্চিটা যেন কিনে রেখেছ না কিন্তু কোন ভূক্ষেপ দেখা গেল না একবার ঘাড় ফিরিয়ে অবজ্ঞা ভরে স্টেশন মাস্টার ও আমার উপরে চোখ বুলিয়ে সে যেমন শুয়েছিল তেমনি তুলিল ওই উঠলে না স্টেশন মাস্টার গলা চড়াই কিন্তু ফল যথা থাক শুয়ে থাকতে দিন বলে একটু হেসে আমি চলে যেতে চাইলাম কিন্তু তাতে স্টেশন মাস্টার মশাইয়ের মার মর্যাদায় লাগলো বোধ হয় না যাবেন না দাঁড়ান বলে স্টেশন মাস্টার মশাই তার ক্ষমতা প্রতিপত্র দেখাতে তৎপর হলেন বলি ভালোই ভালোই উঠবে কিনা ঘাড় ধরেই ওঠাতে হবে তাহলে কেমন ডাকি তাহলে ভৈরবকে বিশেষ কিছু প্রতিক্রিয়া এই শাসানিতেও হলো না গুপীচন্দ্র ঘাড়টা ফিরিয়ে আমার দিকে তাচ্ছিল্য ভরে তাকিয়ে রইল স্টেশন মাস্টারমশাই আর সহ্য করতে পারলেন না গলা ছেড়ে হাঁক দিলেন ভৈরব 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 অফিস ঘরে ভিতরেই ছিল ডাক শুনে বেরিয়ে আসতেই দেখলাম নামটা তার সার্থক একে অসুরের মতো বিরাট চেহারা তার উপর রেলের নিম্নস্তরের কর্মীর মার্কামারা নীল পোশাকে প্রায় দৈত্যের মতোই দেখায় ঘাড় ধরে এটাকে তুলে দিত বলে হুকুম দিয়ে স্টেশন মাস্টার আর ফলাফলের জন্য অপেক্ষা না করে স্টেশনের অপর পরে নিজের কোয়ার্টারের দিকে চলে গেলেন একটা বিশ্রী অপ্রীতিকর ব্যাপার আশঙ্কা করে অনিচ্ছা সত্ত্বেও তার কারণ হতে বাধ্য হওয়ার জন্য অত্যন্ত খারাপ লাগছিল গায়ে হাত না দেওয়ার ভৈরবকে জন্যই কিন্তু তার দরকার হল না দৈত্যকার ভৈরব অপ্রত্যাশিত ভাবে বেশ সশ্রদ্ধ কণ্ঠে বললে কি গোপীনাথ বাবু আজ যে প্ল্যাটফর্ম টিকিট কেনেননি ভৈরবের দিকে চেয়ে গুপি গোপীনাথ বাবু এবার বেঞ্চ থেকে পানা নিয়ে উঠে বসলেন তারপর ছেড়া ময়লা শার্টের পকেট থেকে গম্ভীর মুখে একটা প্ল্যাটফর্ম টিকিট বার করে নীরবে সেটাকে আমাদের সামনে ধরলেন ও হ্যাঁ তাই তো ভৈরব যেন লজ্জিত হলো আমার কাছেই তো প্ল্যাটফর্ম টিকিট নিলে তখন দেখুন দেখি আমার ভুল উত্তর না দিয়ে বাবু টিকিটটা আবার সযত্নে পকেটে রাখলেন ভৈরব এবার অনুরোধ জানালে এই ভদ্রলোক একটু বসতে পারেন আপনার পাশে অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন গোপীনাথ বাবুর গম্ভীর মুখে এবার একটু প্রসন্ন হাসির আভাস যেন দেখা গেল বেঞ্চের মাঝখানেই তিনি বসেছিলেন এক পাশে সরে গিয়ে আমার জন্য জায়গা করে দিলেন বসবার ইচ্ছে বিশেষ আর না থাকলেও বসতে হলো সেখানে ভৈরব এবার আমার দিকে চেয়ে একটু হেসে নিজের কাজে গেল এই আধা পাগলা মানুষটির কাছে অধিকার আদায় করে খুব একটা না স্টেশন মাস্টার মশাইয়ের মান রক্ষা হয়ে যাওয়ার পর উঠবো উঠবো করছি এমন সময় গোপীনাথবাবু হঠাৎ আমার দিকে ফিরে জিজ্ঞেস করলেন আপনি কলকাতায় থাকেন বেশ গম্ভীর ভারী গলা কিন্তু কেমন যেন একটু ক্লান্ত ও করুণ বাবুর সঙ্গে আলাপ করবার বিশেষ উৎসাহ বোধ না করলেও বলতে হলো আগে হ্যাঁ দেবীপদকে চিনেন দেবীপদ গুহ প্রশ্ন হলো এবার বেশ যেন একটু উদ্গ্রীব কণ্ঠে কলকাতা শহরে থাকলেই দেবীপদ গুহের নাম যে কোনো ব্যক্তিকে চেনা যায় না তা এই অর্ধ কি করে বোঝাই সব বিনয় বললাম আগে না গোপীনাথ বাবু যেন অত্যন্ত অবাক হলেন দেবীপদ গুহকে চেনেন না সেন গুহ কোম্পানির দেবীপদ দেবীপদ গুহ নীরবে মাথা নাড়লাম গোপীনাথ বাবু এই অবিশ্বাস্য ব্যাপারটা এবার মেনে নিয়ে সয়িত জানালেন ওটা আমাদেরই কোম্পানি আমার আর দেবীর এক্সপোর্ট ইম্পোর্ট বুঝছেন বছর বছর উন্নতি করে এখন একেবারে দেশের সেরা কারবার হয়েছে এই পাগলামি প্রলাপ আর কতক্ষণ শুনতে হবে ভেবে একটু উদ্গ্রীব হয়েই উঠলাম হাত ঘড়িতে দেখলাম গাড়ি আসতে এখনো মিনিট পঁচিশ বাকি এই পঁচিশ মিনিট ধরে এই পাগলের সঙ্গে থাকতে হলেই তো গেছি কিন্তু উঠে যেতেও কেমন বাদ ছিল মানুষটাকে আমারই জন্য স্টেশন মাস্টারের কাছে কিছুটা লাঞ্ছিত হতে হয়েছে বলেই বোধ হয় বাবু কিন্তু নিজেই আমায় দেখাই দিলেন হঠাৎ উঠে উঠে পড়ে বললেন দেবী এই গাড়িতেই আসছে স্টেশনে আমায় না দেখলে ভয়ানক রাগ করবে আমি যাই বাবু চলে গেলেন প্ল্যাটফর্মের অন্য প্রান্তে এখন যে কলকাতার নয় অন্যদিকে গাড়ি আগে আসছে সে কথা জানিয়ে তাকে বাধা দেবার চেষ্টা করলাম না স্টেশন মাস্টার মশাই ইতিমধ্যে চিবতে ফিরে এসেছে এই প্রয়োজনেই কোয়ার্টারে গেছিলেন বোধ হয় অফিস খুলে ঢুকতে ঢুকতে আমায় দেখে একটু থেমে হেসে বললেন বেটা উঠেছে তাহলে জালাতন করে মারছে তার নিত্য জ্বালাতন হওয়ার সংবাদে যথাচিত সহানুভূতি দেখাতে পারলাম না স্টেশন মাস্টার মশাইও তার জন্য অপেক্ষা না করে ভেতরে চলে গেল প্রায় নির্জন স্টেশনের উপরে উদার মাঠ বন আকাশের দিকে চেয়ে একটু বুঝি অন্য মনস্ক হয়ে গেছিলাম পেছনে তার পায়ের শব্দ পেয়ে চমক ভাঙল সেই গোপীনাথ বাবুই আবার এলেন নাকি স্টেশন মাস্টারের মতো জ্বালাতন না হয়ে তার সংঘলাভে এক বিশেষ উৎসুকু ছু ছিলাম না তার বদলে তার পাগলামি রহস্য সম্বন্ধে বরং একটু কৌতূহল ছিল সেই কৌতূহল মেটাবার সুযোগ মিলল গোপীনাথবাবু নয় ভৈরব পেছনে এসে দাঁড়িয়েছে একটু হেসে বললাম হ্যাঁ কে এক দেবীপদ আসে ওর কোম্পানির অংশীদার তার জন্য প্ল্যাটফর্মে অপেক্ষা করতে গেলেন ভৈরব বিষণ্ন মুখে মাথা নেড়ে বেঞ্চের সামনে প্ল্যাটফর্মের ওপরে এসে বসল জিজ্ঞেস করলাম পাগল না স্টেশন রোজ তোমাদের জ্বালাতন করে একটু চুপ করে থেকে ভৈরব বললে আমাদের আর কি জ্বালাতন করে বাবু বকাবকি করলে বেঁকে দাঁড়ায় রইলে একটু মিষ্টি কথায় একেবারে জল সত্যের খাতিরে একটু প্রতিবাদ জানিয়ে বললাম কিন্তু নিজেই তো এসে দেখলাম স্টেশনের একটি মাত্র বেঞ্চি জবরদখল করে শুয়ে আছেন ছিলেন শিকার করলেন কিন্তু একবার শুধু যদি ভালো করে উঠতে বলতেন তাহলেই দেখতেন একেবারে মাটির মানুষ মাস্টার মাস্টারবাবু মিছি মেজাজ দেখিয়ে দূর দূর করেন বলে ওই রকম বেয়ারা হন মাঝে মাঝে আর উনি তো ফাঁকি দিয়ে স্টেশনে ঢুকেন না দোস্তুর মতো প্ল্যাটফর্ম টিকিট কিনে তবে আসেন সত্যি সত্যি প্ল্যাটফর্ম টিকিট কিনেন রোজ অবিশ্বাসে সুরে জিজ্ঞেস করলাম আগে হ্যাঁ জানালে ভৈরব এই স্টেশনে প্ল্যাটফর্ম টিকিট কে কিনেছে আর না কিনলে কে ধরেছে বাবু কিন্তু ওর জন্য আমাদের টিকিট কলকাতা থেকে আনিয়ে রাখতে হয় মিথ্যা কিছু দিয়ে ভোলানো চলবে না তাহলে মজার পাগল বলতে হবে কিন্তু ওই কলকাতার কোম্পানি অংশীজার দেবীপদ ওসব ডাহা পাগলের খেয়াল নিশ্চয়ই না বাবু তাও ঠিক নয় তার মানে অবাক হয়ে বললাম চেহারা পোশাক দেখে তো দুর্দশার শেষ নেই মনে হয় ওর কলকাতায় ব্যবসাটা ব্যবসা ট্যাবসা সত্যি আছে কিছু নেই বাবু এখন কিন্তু ছিল নেই বাবু এখন কিন্তু ছিল ভৈরব ধীরে ধীরে বলল আমরা এইখানে আমার এইখানে বাড়ি বাবু ছেলেবেলা থেকেই ওকে জানি উনি যখন স্কুল করেছিলেন সেই তখন থেকে উনি স্কুল মাস্টার ছিলেন আমার গলার স্বরে অস্পষ্ট সন্দেহটা লুকোতে পারলাম না আগে হ্যাঁ বাবু এ তল্লাটের প্রথম স্কুল উনিই বসিয়েছিলেন বড় স্কুল নয় ওই যাকে আপনারা বলেন মাইনের স্কুল এসব চাষাবাদ মাছের দেশ বাবু এখানে পড়াশোনার কেউ ধার ধারতো না উনি উদ্যোগী হয়ে নিজে ওই স্কুল করেছিলেন সেই স্কুল চলেনি বেশি দিন এখানকার অঞ্চলের লোকই তা ভুলে গেছে আমাদের মাস্টার বাবু লোক এক বছর মাত্র এসেছেন উনি আর জানবেন কি করে জিজ্ঞেস করলাম স্কুলটা না হয়ে উঠে গেল কিন্তু ব্যবসা আগে ব্যবসাও ছিল প্রথমে ওর নয় ওর এক ছেলেবেলার বন্ধু একবার ব্যবসায় টাল মাটাল হতে ওর কাছে এসে হত্য দিয়ে পড়ল। পাওনাদারদের ঠেকাতে না পারলে একেবারে ডুবে যাবে তাই ওকে অংশীদার করে নিয়ে নিতে চাইল সমান বরখায় বখরায় শুধু ভিতরটুকু রেখে জমি জমা যা ছিল বিক্রি করে বন্ধুকে বাঁচালেন ব্যবসা ও দিন কত বেশ চললো বাবু উনি তখন কলকাতা যাওয়া আশা করেন ওই দেবীপদ ও ফি শনি রবিবার আসে আসে যায় তারপর একদিন হঠাৎ ওই দেবীপদ তলে তলে সব বেঁচে গেছে একেবারে হাওয়া হয়ে গেল গোপীনাথ বাবুর বলে গোপীনাথ বাবুর বলে ভৈরব একটু ছাড়ল হামলে কেন অধৈর্যের সঙ্গে বললাম আগে বড় দুঃখের বড় কিচ্ছে ব্যাপার বাবু এনার স্ত্রীকেও তারপরের তার পরের দিন থেকে আর পাওয়া যায়নি গোপীনাথবাবু ঘর আর কলকাতা করলেন দিনের পর দিন ঘন্ হয়ে কোথায় পাবেন তাদের অজনে বলেছে পুলিশে খবর দিয়ে হুলিয়া বার করতে কিন্তু গোপীনাথবাবু তাতে শুধু হেসেছেন বলেছেন ফুলিয়া কিসের হুলিয়া বের করবো দেবীপদর নামে দেবীপদ আমায় ফাঁকি দিতে পারে না কখনো দেবীপদ আমায় ফাঁকি দিতে পারে কখনো মাস গেলে এমনি করে আর উনি ক্রমে ক্রমে কেমন এই রকম হয়ে গেলেন বাবু নিজের ভিটে টুকুতেই পড়ে থাকেন বাড়ির সদরের দুটো ভাঙা ঘর মেরামত করে মুদি দোকান খুলে একটা ধানি বসিয়েছে সে যা হাতে তুলে দেয় রোজ স্টেশনে এসে বসে থাকে দেবীপদ আসবো বলে পুরনো কালের লোকজন যারা জানে জেনে তাদের দুঃখ হয় মায়া হয় হালের যারা জানে না তারা হাসি ঠাট্টা করে খেপায় আমাদের মাস্টার মাস্টারবাবুর মতোই রাঙিয়ে হেনস্থা করে তবু উনি আসেন বাবু পেরানের বন্ধু অমন বেমানি করতে পারে ওর প্রত্যয় যায় না ভৈরবকে এবার উঠতে হলো কলকাতার গাড়ি আসছে সেই গাড়িতেই স্টেশন ছেড়ে যাবার সময় জানলা থেকে মুখ বাড়িয়ে দেখলাম গোপীনাথ বাবু প্ল্যাটফর্মের ধারে নিশ্চল হয়ে দাঁড়িয়ে আছে এখানে লাইন গেছে পূর্ব পশ্চিমে সূর্য অস্ত যাবার পথে পশ্চিমে অনেকখানি হেলেছে সমস্ত আকাশ যেন আগুনের হলকা সেই অগ্নিবর্ণ আকাশের পশ্চাৎপটে মনে হলো গোপীনাথ বাবুর নয় যেন এ যুগের মানুষেরই লাঞ্ছিত বিপন্ন বোধ আর বিশ্বাস কুরুন উদ্ভ্রান্ত দৃষ্টিতে উদয় দিগন্তের দিকে চেয়ে আছে সমাপ্ত